পবিত্র রমাদান মাসে আমার মা বোনেরা শ্রেষ্ঠ ছয়টি জিকির যারা করবে, আল্লাহ তাআলা তাদের কপাল খুলে দিবেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাগ্যবতী নারী হবে। আল্লাহ তাআলা তাদেরকে ধন দৌলত টাকা পয়সা সম্মান দিবেন, জীবনের সব গুণাগুলা মাফ করে দিবেন, পরিবারে সুখ শান্তি দিবেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসবেন, আল্লাহ আপনাদেরকে রাজি খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রমাদান মাস হলো দামি মাস, অত্যন্ত দামি মাস। এই রমাদান মাসে কেউ যদি নফল নামাজ পড়ে, আল্লাহ তাআলা সেটাকে বর্ধিত করে বাড়িয়ে ফরজের সমান করে দেন। কেউ যদি একটি ফরজ যদি আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটি ফরজের সমান করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অযথা সময় নষ্ট করা যাবে না। হাঁটা চলাফেরা, গল্প গুজব, টিভি, সিনেমা, মা বোনেরা অনুরোধ করে বলি, অযথা সময় নষ্ট করবেন না। এই শ্রেষ্ঠ ছয়টি জিকির করুন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে ছয়টি জিকির করে যদি আপনি হাত তুলে আর যদি চোখের পানি ছেড়ে দেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন, যা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে ধন্য করে দিবেন। সুবহানাল্লাহ। যা চাইবেন আপনাকে তাই দিবেন। আল্লাহ তাআলা আপনাকে প্রতিষ্ঠিত দুনিয়াতে আখিরাতে করবেন। এই জিকিরগুলা করলে কি হবে? কোরআন আল্লাহ জিকির সম্পর্কে চমৎকার করে আল্লাহ নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ যারা জিকির করবে আমি আল্লাহর, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে, শুয়ে শুয়ে, তিন অবস্থায় জিকির করা যায়। তারা যদি জিকির করে, জিকির কি আমরা আল্লাহ কম কম করব নাকি বেশি বেশি পরিমাণে এই শ্রেষ্ঠ ছয়টি জিকির করব? আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরাতুল আহজাবে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে। ওয়ালা, আল্লাহ তাআলা বলেন ওয়ালা জুনুবিহিম, আল্লাহ তাআলা বলেন ইয়াযকুরুনাল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা। আল্লাহ পাক বলেন, তোমরা কি সকাল কি সন্ধ্যা সব সময় তোমরা জিকির করো।
আমরা যদি আল্লাহর জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন? আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জিকির করব। আল্লাহ পাক, আমরা আল্লাহ পাককে স্মরণ করি, ইবাদত করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করবেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে, সুস্থতা দিয়ে, মর্যাদা বাড়িয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই শ্রেষ্ঠ ছয়টি জিকির করুন রমাদান মাসে, রাতে দিনে, হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে। এই জিকিরগুলা অজু সহ করতে পারবেন, অজু ছাড়াও করতে পারবেন, কিন্তু অজু সহ করাটা হচ্ছে উত্তম, কারণ আল্লাহ নিজে পবিত্র, যারা পবিত্র থাকে আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আর পবিত্র অবস্থা আল্লাহকে ডাকলে আল্লাহ বেশি খুশি হন। এক নম্বরে আমার মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, এক নম্বরে যে জিকির করবেন সেটি হলো ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার, ইস্তিগফার পড়বেন। কোন ইস্তিগফার পড়বেন? সাইয়্যিদুল ইস্তিগফার যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তিগফার বলে দিব, সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তিগফারটি বলে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর কতবার পড়ব? হিসাব ছাড়া পড়বেন, যখনই অবসর দিনে রাতে তখন ইস্তেগফার পড়বেন। রমাদান মাসে কোনো হিসাব নেই, একশো দুইশো তিনশো যতবার পারেন পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইস্তেগফার যারা পড়বে তাদেরকে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। কোরআনে আল্লাহ ওয়াদা করেছেন। এক নাম্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, দ্বিতীয় নাম্বার নেক সন্তান দিবেন, তিন নাম্বার রিজিক দিবেন, চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বললেন, বললেন যারা ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকে, বেশি বেশি পরিমাণ ইস্তেগফার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল পেরেশানি দূর করে দিবেন। আর এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিবেন, সে কখনো কল্পনাও করতে পারে নাই, ধনী বানিয়ে দিবেন। আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, রমাদান মাসের শ্রেষ্ঠ দুই নাম্বার জিকির হলো আপনারা বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ, দুরূদ স্বয়ং আল্লাহ পড়েন, ফিরিস্তারা পড়েন এবং ইমানদার বান্দা যারা আছে তারাও পড়েন। কোন দুরূদ পড়বেন? যারা দুরূদ ইব্রাহিম পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরূদ আছে সেগুলা বলে দিব, সেই দুরূদগুলা পড়বেন। প্রথমে দুরূদ ইব্রাহিম বলে দিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা পড়তে পারেন আরও অন্য দুরূদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা পড়তে পারেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আরও দুরূদ আছে, যার যে দুরূদ জানা আছে সে দুরূদ পড়বেন। একবার যদি রাসূলুল্লাহর উপর মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ পড়তে পারেন, সাথে সাথে আল্লাহ পাক গুনাহের খাতা থেকে দশটি গুনাহ মাফ করে দেন। রমাদান মাস হিসেবে তো আরও বর্ধিত হবে, আরও সত্তর গুণ বাড়াইয়া আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। দশটি নেকি দান করবেন, রমাদান হিসেবে তো আরও বেড়ে যাবে, দশটি মর্যাদা বাড়িয়ে যাবেন, বাড়িয়ে দিবেন। রমাদান মাসে আরও সত্তর গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। যত বেশি দুরূদ পড়বেন তত বেশি রাসূলুল্লাহর কাছাকাছি থাকতে পারবেন। যত বেশি দুরূদ পড়বেন নবীজি আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন, হাউজে কাউসারের পানি পান করাবেন। আপনি যখন মহব্বতে রাসূলুল্লাহর উপর দুরূদ পড়বেন, আপনার নাম, বাবার নাম, ঠিকানা রাসূলুল্লাহর কাছে তুলে ধরা হয়, নবীজি দেখে চিনে ফেলেন, খুশি হয়ে যান, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, দুরূদ শরীফ পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তিন নাম্বার শ্রেষ্ঠ জিকির হলো আপনারা বেশি বেশি পরিমাণে পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই জিকির করলে আল্লাহ তাআলা মনের আশা পূরণ করেন। চার নাম্বার শ্রেষ্ঠ জিকির হলো, আমার মা বোনেরা ভালো করে শুনুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই জিকির করবেন। এই জিকির করলে কি হবে? একবার পড়বেন তো জান্নাতে আপনার জন্য একটি খেজুর গাছ বরাদ্দ হয়ে যাবে। দুইবার পড়বেন দুইটি খেজুর গাছের জান্নাতে মালিক হবেন। তিনবার পড়বেন জান্নাতে তিনটি খেজুর গাছের মালিক হবেন। আল্লাহু আকবার। রমাদান মাসে তো একবার পড়বেন সত্তর গুণ বেড়ে যাবে, একবার পড়বেন সত্তর গুণ জান্নাত আল্লাহ বাড়িয়ে দিবেন, আবার সাতশো গুণ। আল্লাহ অনেক জায়গায় বলেছেন, রসুল বলছে হিসাব নেই, আল্লাহ যত আল্লাহর মনে চায় তত দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঁচ নম্বরে রমাদানুল মুবারকে পাঁচ নম্বর শ্রেষ্ঠ জিকির যেটি পড়বেন, সকল পেরেশানি দূর হয়ে যাবে, দুশ্চিন্তা দূর হয়ে যাবে, টেনশন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সাহায্য করবেন। ইউনুস পয়গাম্বার যখন মাছের পেটের মধ্যে গভীর সমুদ্রে ছিলেন, এই দোয়াটি পড়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস পয়গাম্বরকে মাছের পেট থেকে উদ্ধার করে দিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য এটি পড়বেন। যারা কিয়ামত পর্যন্ত যত মুমিন মুসলমান পৃথিবীতে আসবে, তারা যদি বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, আর যদি এই দোয়াটি পড়ে, আল্লাহ তাআলা সকল বিপদ থেকে তাদেরকে উদ্ধার করবেন। আল্লাহ তাআলা বলেছেন, দোয়াটি হলো, জিকিরটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এটি পড়বেন। ছয় নাম্বার শ্রেষ্ঠ জিকির হলো সূরাতুল ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লেন আল্লাহ রাব্বুল আলামিন দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দেন। রমজান মাসে তো আরো সত্তর গুণ বেড়ে যাবে। আল্লাহু আকবার। দুইবার সূরা ইখলাস পড়বেন, বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। রমাদান মাসে সত্তর গুণ বেড়ে যাবে। তিনবার সূরা ইখলাস পড়বেন, তাহলে আপনি সম্পূর্ণ কোরআন খতমের নেকি পেয়ে যাবেন। তাহলে রমাদান মাসে আরো সত্তর গুণ বেড়ে যাবে। আপনি তিনবার সূরা ইখলাস পড়বেন, সত্তরটি কোরআন খতমের নেকি পেয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, যারা সূরা ইখলাসকে ভালোবাসেন আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আসমানের ফেরেশতারা ভালোবাসেন এবং আল্লাহর রসুল তাদেরকে ভালোবাসেন, গোটা সৃষ্টি তাদেরকে ভালোবাসেন। আপনি যদি সূরা ইখলাস পড়েন, অভাব অনটন চলে যাবে, দরিদ্রতা চলে যাবে, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। কোটি কোটি টাকা ধন দৌলত আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন, মালিক বানিয়ে দিবেন। আর হাদিসের মধ্যে এসেছে, মান কারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বিল্ডিং বরাদ্দ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বিশটি বিল্ডিং আল্লাহ তাআলা দশ বার সূরা ইখলাস পড়ার কারণে একটি বিল্ডিং আল্লাহ বরাদ্দ করে দেন। বিশ বার পড়বেন দুইটি বিল্ডিং, একশো বার পড়বেন দশটি বিল্ডিং, দুইশো বার পড়বেন বিশটি বিল্ডিংয়ের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট, বালি, পাথর ইত্যাদি দ্বারা। জান্নাতি বিল্ডিংগুলা হবে স্বর্ণ, মণিমুক্তা, জমরুদ, মেশকে আম্বরের দ্বারা। সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, সম্মানিত মা বোন, রান্না করতেছেন জবানে সূরাগুলা পড়ুন, কাপড় চোপড় ধৌত করতেছেন জবানে শ্রেষ্ঠ ছয়টি জিকির করুন, হাঁটতেছেন পড়ুন ছয়টি জিকির, বসে আছেন পড়ুন, অবসর আছেন তসবির গুটা টেনে টেনে পড়ুন, দিন রাত পড়ুন, কপাল খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, সম্মান মর্যাদা বাড়িয়ে বাড়িয়ে দিবেন আল্লাহ, গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল মা বোনদেরকে এবং সকল মুসলিম ভাইদেরকে রমাদান মাস জুড়ে এই শ্রেষ্ঠ ছয়টি জিকির যেন আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।